হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক বাটি ময়দার মধ্যে এক পিস ডিম দিয়ে সুপার টেস্টি দারুণ টিফিন রেসিপি। পুরো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে একটা স্টিলের বাটি নিয়ে নিলাম, নিয়ে নিলাম এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেঙে রাখা এক পিস নর্মাল তাপমাত্রার ডিম। চলুন তাহলে বাকি মশলা দিয়ে নিই। এক টেবিল চামচ কাঁচা লঙ্কা, দুই টেবিল চামচ কাঁচা পেঁয়াজ, একটা টুকরো করা টমেটো, সাথে দেব একটা সিদ্ধ করা আলু গ্রেট করে। আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন, তবে দিলে আলাদা একটা টেস্ট আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সম্পূর্ণ মশলা একটু মিশিয়ে নিব। সম্পূর্ণ মশলা মিক্স করা হয়ে গেলে দিয়ে দিতে হবে এর মধ্যে নর্মাল তাপমাত্রার এক বাটি পানি। এখন ভালোভাবে একটু মিক্স করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব আরও হাফ বাটি পানি। এখানে আর কোনো পানির প্রয়োজন হবে না। এক বাটি ময়দার জন্য দেড় বাটি পানি যথেষ্ট। আপনারা চাইলে ময়দার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পানি ও লবণ অবশ্যই বাড়িয়ে দিতে হবে। এদিকে একটা ফ্রাই প্যান করা নিয়ে তার মধ্যে সামান্য তেল ব্রাশ করে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন আমি নাস্তাটা কিভাবে দিয়েছি ও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। হাতে সময় কম থাকলে এরকমভাবে আপনারা নাস্তা তৈরি করে নিতে পারেন। এটা খেতে কোনো রকম তরকারির প্রয়োজন হয় না, তবুও যদি আপনারা সবজি দিয়ে খেতে চান তাহলে অবশ্যই খেতে পারেন। নাস্তাটা তৈরি করতে এত কম সময় লাগে যে সকালে নাস্তা থেকে শুরু করে বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারেন এই নাস্তাটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। এক একে সমস্ত টিফিনগুলো বানিয়ে নিলাম। নাস্তাগুলো তেমনই নরম তেমনই সফট, খেতেও দুর্দান্ত, দেখতেও অনেকটা লোভনীয়। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।